হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে প্রায় 10টা, 1 মিনিট, 10টা 5 বাজে। তো যাই হোক, এখন আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি 9:30টার দিকে, কারণ আজকে সানডে, আজকে আমার ছুটি থাকে, তো সেই জন্য আজকে আমি একটু লেট করে উঠি। তো এই যে মিঠিও আমার সঙ্গেই উঠেছে আজকে। ও যতক্ষণ মানে আমি ঘুমিয়ে থাকবো ততক্ষণ ও থাকবে, ঠিক আছে। যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে অনেকদিন পর ক্যামেরাটা হাতে নিয়েছি ভিডিও করার জন্য, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, চলো হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি বানাবো কফি, একটু কফি খাবো সকাল সকাল। আর জানি এটা হয়তো কফি খাওয়ার সময় নয়, কিন্তু আমি বাড়ি থাকলে এই টাইমে হয়তো চা বা কফি যাই হোক খাই। আর মিঠি তো খুব চেঁচাচ্ছে, দেখো মিঠি। পাপা কি হয়েছে? তো ওকেও খেতে দেবো, ওকেও খেতে দেওয়া হয়নি। তো চলো, ও বিস্কুট খাবে, আমিও কফি বিস্কুট খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আমি যতটুকু যা করবো আজকে ভেবেছি সেগুলোই তোমার সঙ্গে শেয়ার করবো, কারণ হচ্ছে অনেকদিন এরকম ভিডিও আসেনি আমার, কারণ করিনি, অনেক ভিডিও স্টকে এখনও আছে, সেই ভিডিওগুলো এডিট করতে হবে, এডিট করা হচ্ছে না, তো করে নেবো এডিট, অসুবিধা নেই। তবে ভাবলাম যে ভিডিওটা একবার করি, আর যেহেতু আজকে বাড়িতে আছি, আজকে যে কাজবাজগুলো করবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আবারও বলছি ভিডিওটাকে তো স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমাকে আর মিঠিকে দেখো, ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা উঠেছি, চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো যাই হোক, সারাদিন কি কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আবার আসছি কফি নিয়ে, ঠিক আছে। চলো কফিটা করে নিই, অনেকটা লেট হয়ে গেল, গ্যাসের সমস্যা হচ্ছিল, ঠিক আছে, যার জন্য মানে এই যে সিলিন্ডারের মনে হচ্ছিল গ্যাস বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো এখন তো কফিটা করি, তারপর দেখা হচ্ছে। অনেকদিন পর কফি করছি, আর অনেকদিন পরই কফি খাবো। কফিটা খুব একটা খাওয়া হয় না, দুধ চা খাই বা লাল চাটা প্রতিদিনই খাই, দুধ চা মাঝে মধ্যে খাই, আর কফিটা হচ্ছে খুব একটা খাওয়া হয় না। তো ভাবলাম আজ একটু কফি খাওয়া যাক, তার জন্য এই যে কফি কিনে এনেছি 2 প্যাকেট। এই ছোটো ছোটো প্যাকেটগুলো তো এক কাপ কফিতে যথেষ্ট, এক কাপ কফির জন্য দুটো কফি কিনে এনেছি। যেহেতু কফি খাওয়া হয় না সেরকম, ওই জন্য বড় প্যাকেট আর কিনিনি, এই ছোটো প্যাকেটই কিনেছি। তো চলো কফিটা করে নিই, তারপরে আসছি আবার তোমাদের সামনে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, এই যে কফি নিয়ে বসে পড়েছি খেতে, আর এই যে মিঠি আছে, মিঠিকেও দেবো, পাশেই আছে, ওকে দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে, এই যে, এই যে। কি হয়েছে বল এবার, কি বলছিস বল। তো যাই হোক, ওর সাথে এখন বক বক করলে আমার কফি ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে। তো চলো, যে বিস্কুটও নিয়ে নিয়েছি, বিস্কুট দিয়ে কফি খাবো। তার আগে বিস্কুট দিয়ে কফি সঙ্গে একটু চুবিয়ে দিই, মানে মিঠিও খাবে, ঠিক আছে। ওর জন্য চেঁচাচ্ছে, সকাল থেকে খাইনি। সকাল থেকে আমার সাথে যদি ঘুম থেকে ওঠে তাহলে কি করে খাবে, তাই না? ঠান্ডাই হয়ে গেছে কফিটা, কথা বলতে বলতে ঠান্ডা, এখন দ্রুত ঠান্ডা হয়ে যায় শীতের সময় না।
ভালো আছে।
ভালো লাগছে তো খেতে।
মায়ের খাওয়া গেছে, আমি খাচ্ছি, বিস্কুট দিয়ে খাচ্ছি আমি। তো কফিটা একটু লাগতো, ভাবিনি, বুঝতে পারিনি কতটুকু থাকবো ওইটুকু প্যাকেট।
ঘরে ছিল একটা দিলে না?
তো যাই হোক খাই, খেয়ে যা যা কাজ আছে ওগুলো করতে হবে। আজকে আলমারিটা গুছাবো ভাবছি, আলমারিতে অনেক কাচের জিনিস আছে, ঢোকাবো, জানি না আঁটবে কিনা, আমি দেখাচ্ছি অবস্থাটা, ঠিক আছে। বিছানা তোলা হয়নি এখনো, বিছানাটা তুলবো। অনেকদিন পর বিছানা তোলাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। অনেকদিন করি না, আসলে অনেকদিন তো ভিডিওই করিনি। আর ভাবছি কথা বলে বলে ভিডিও করবো, যাতে এডিট করতে বেশি সময় না লাগে। আর ভয়েস না দিলে না, ধর কথা বলে ভিডিও না করলে না, ভয়েস দিতে গিয়ে খুব বিরক্ত লাগে, ভালো লাগে না। তখন ভিডিও পড়ে থাকে যে আজ করছি কাল করবো, কাল পরশু করবো, এরকম আর ভিডিও এডিট করা হয় না। আর মা রান্না করছে আর আমি বাদ বাকি কাজগুলো সারবো। যেহেতু আজকে রবিবার, একটু মোছামুছিও করবো, ধুলো পড়ে যায় ঘরে, সবটা তোমাদেরও শেয়ার করছি, সঙ্গে থাকো। তো চলো আবার পরে আসছি, অনেকক্ষণ ভিডিও হয়ে গেছে, ঠিক আছে, আর বেশি বকবক করবো না, এখনকার মতো টাটা, পরে আসছি।
তো দেখতেই পাচ্ছ আমি বিছানাটা গোছাতে শুরু করে দিয়েছি। আর শীতের সময় আসলে তো বিছানা গোছানো থাকেই, লেপ গোছাতে হয়, মশারি তুলতে হয়, খুব বিরক্তকর একটা ব্যাপার, ঠিক আছে, যেটা গরমকালে হয় না। যাই হোক, বিরক্তকর ব্যাপার হলেও করতে হবে। তো সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ গোছাতে গোছাতে না কারেন্ট চলে গেছিলো লাস্টবেলায়, আর তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, এটুকুই ছিল দেখানোর, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি বিছানা তো তুলে ফেলেছি, আর বিছানা তোলার সময় কারেন্ট চলে গেছিলো হঠাৎ করে, তার জন্য ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। আর এই যে বিছানা আমার এখন তোলা হয়ে গেছে, টান টান করে নিয়েছি বিছানা। আর কি করবো, একটাই তো ঘর, সবকিছু একটা ঘরের মধ্যেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। আর তাছাড়ার জন্য বিছানার উপর অত মানে বিছানাপত্র, কারণ এখন শীতকাল, গরমকাল হলে হয়তো খাটটা ফাঁকাই থাকে, আর শীতকালে যেহেতু লেপ সবকিছু তুলতে হয়। অ্যাকচুয়ালি শীতকালে না, মানে শীতকালে থেকে গরমকালে ভালো, মানে গরমকালে বেশি তো কিছু থাকে না, হয়তো বালিশ টালিশগুলো ঠিক করে রেখে বিছানাটাকে একটু ঝেড়ে নিলে হয়ে যায়। আর শীতকাল আসলে কি হয়, শীতকাল আসলে লেপ তোলো, মশারি ভাঁজ করো, এই হয় মানে এক্সট্রা কাজ। তো যাই হোক, বিছানা আমার তোলা হয়ে গেছে, আর নেক্সট কাজের দিকে এবার যাবো। টান টান করে নিয়েছি বিছানা, এর থেকে আর ভালো কিছু করা যাবে না, কারণ একটাই ঘর, একটা ঘরের মধ্যে আমাদের সব কিছু থাকে। তো এই একটা ঘরকেই সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো। বন্ধুরা সকালের খাবার খেতে অনেকটা লেট হয়ে গেল আজকে, 11:30 প্রায় বাজে। তো যাই হোক, এখন খাবো, কি খাবো বলো তো? এই যে খিচুড়ি, কালকে রাতে হয়েছিল, একটু বেঁচে গেছিলো, আমি আর মা খেয়ে নেবো এটা ভাগ করে। আর তার সাথে মুড়ি আছে, মুড়ি দিয়ে খাবো। আর মিঠিকেও দেবো, এই যে মিঠি।
মিঠিকে আমি এখান থেকেই দেবো, কারণ আজকে ওকে আমাকে ওর পাশে বসে খাওয়ার আমার সময় নেই, ঠিক আছে, অনেক কাজ আছে। তো চলো, আর ওই ভিডিও করতে গেলে তো একটু লেট হয়, তো চলো ওকে ওকে নামাই, ওকে নামিয়েই দিই, নাহলে ও খেতে চাইবে না এখানে বসে বসে। আমরা খেলে ভাববে হয়তো অনেক কিছু ভালো মন্দ খাচ্ছি, কিন্তু না দিয়ে তার জন্য চেঁচিয়েই যাবে, তাই না? চলো ওকে নামাই, আর তারপরে আমি খেয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? হ্যাঁ পাপা, খাবা খাবা খাবা, খাবে। তো চলো এখনকার মতো এখানেই রাখছি, যে মা খেতে শুরু করে দিয়েছে অলরেডি, আর আমি খাবো। রান্নাও হয়ে গেছে, কি কি রান্না হয় সেটা দুপুরবেলা তোমার সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ তো চলো দেখতে থাকো। তো দেখো আমার পুরো সাজানো কমপ্লিট, ঠিক আছে, এই যে সাজিয়ে ফেলেছি। দেখো এটা যে করতে কত টাইম লেগেছে, একবার সাজাচ্ছি একবার নামাচ্ছি, অনেক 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 প্রচুর টাইম লেগে গেছে। ভেতরটা দেখে নাও, এই যে এদিকটা দেখাচ্ছি, এদিকটা দেখো, প্রচুর টাইম লেগে গেছে এইটুকু না করতে, কাজ শোনা করতে। আর যেগুলো যেগুলো মানে আমি এখান থেকে বের করে অন্য জায়গায় রেখেছি, ওটা এই ওই পেছনের দিকে রেখেছি, এই শোকেসটার ভেতরে তুমি দেখতে পাচ্ছ কি না, এই যে এই যে এই যে এই যে মানে টিফিন বক্স যেটা দেখালাম, টিফিন বক্সের মতো, আর একটা ফ্লাক্স ছিল, ওইটা ঢপ শুদ্ধ ছিল, তো সেই জন্য এখানে রেখে দিয়েছি পেছন দিকে। তো আর এখানে আমি এভাবেই সাজিয়ে রেখেছি, তো সামনে এখানে ভালো লাগছে। এই কাপটা আমার পছন্দের কাপ, বেশ ভালো লাগছে। এই কাপটাও তাই আমার খুব ফেভারিট, খুব প্রিয়, এটা আমার একটা বান্ধবী দিয়েছিল। আর এটাকে আমি এখানেই রাখলাম, এটা সামনে থাকলে বেশি ভালো লাগবে, আমার মাথার উপরে দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা, জানি না কোথায় গিয়ে শেষ করবো। সবে আমার গোছানো গাছানো কমপ্লিট হলো, এবার একটু মোছামুছি করতে হবে, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো। তো বন্ধুরা এখন কটা বাজে জানো? 2:20 বাজে। আমি আলমারি ওগুলো সব পরিষ্কার করে গোছালাম, কিছু তো মোছামুছি কিছু করা হয়নি। হ্যাঁ, আর একটা ভিডিও আলাদা করেই পোস্ট করলাম, কারণ ওই ভিডিওটা যদি আমি ব্লগের মধ্যে দিতাম না, তাহলে অনেক বড় হয়ে যেত, মানে পোস্ট করতে গিয়েও দেরি হতো, আর লং ভিডিও সবার হয়তো পছন্দ হতো না, যার জন্য ভিডিওটা একটু আলাদা করে দিলাম। কী কী কাঁচের জিনিস আমাদের আছে সেগুলো দেখানো, মানে যে দেখানোর ভিডিওটা, ওটা একটা আলাদা ভিডিও করে আমি ওটাকে এখন আপলোডে বসালাম, এডিট করে আপলোডে বসালাম। এই এডিট করতে গিয়ে আমার দেরি হয়ে গেল, আর এই ব্লগ ভিডিওটা চলছে এখনও, এই সবেমাত্র আপলোডে বসিয়ে ক্যামেরাটা অন করলাম। এখনও মিঠিকে পরিষ্কার করব, আর একটু একটু টিভিটা আর ওই আলমারিটা একটু মুছবো, না হলে অনেকদিন মোছা হয়নি তো, ধুলো পড়ে। আর জানি না একটাই ঘর তো সবসময় ধুলো হয়। তো যাই হোক এই কাজগুলো করে নিই, তারপর আবার আসছি। হ্যাঁ মিঠিকে আগে পরিষ্কার করে নিই, 2:20 বেজে গেছে, ওকে তো স্নান করাই না এখন শীতের সময়, ওকে পরিষ্কার করে পেয়ারা দেবো, তো পেয়ারাটা খাক, তারপরে আমি এগুলো পরিষ্কার করবো, তারপরে আমার খেতে খেতে সেই 3টে বাজবে আজকে। যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো।
এবার চলে আসলাম একটু মোছামুছির কাজে। আসলে কি বলতো, আমি জানি না কেন একটা ঘর বলে হয়তোবা এত না ধুলো পড়ে, প্রতিদিন মোছা হলেও যদি একদিন দুদিন না মুছি না পুরো ধুলো পড়ে যাবে, একদম বোঝা যাবে যে একদম সাদা হয়ে ধুলো পড়েছে। তো একটু আধটু মোছামুছি করতেই হয়, প্রায় প্রায় করি তবুও ধুলো পড়ে। যেহেতু নতুন কিছু নিলে একটু যত্ন তো রাখতেই হবে, তাই না? আর সব কিছুই টুকটাক করে মুছে নিচ্ছি, কারণ আমাদের ঘরে ভালোই ধুলো পড়ে, জানি না কেন, একটা ঘর বলে হয়তো একটা ঘরের মধ্যে সব কিছু থাকে তো সেই জন্যই হয়তো বা ধুলোটা বেশি হয়, এই কারণেই হয়তো বা অন্য কিছু কারণ থাকলে সেটা বলতে পারবো না। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ভাত বাড়ছে আমার জন্য মা, ব্যাস ব্যাস এখন থাক থাক থাক। তো এই যে ভাত, আর কি করেছে দেখো, পালং শাক এগুলো। আর এটা হচ্ছে পালং শাকের তরকারি, আলু দিয়ে, সিম দিয়ে, পালং শাক দিয়ে, বড়ি ভাঙা দিয়ে। এই তরকারিটা খুব সুন্দর লাগে খেতে। আর এটা হচ্ছে আলু ভাজা, গোল গোল করে কেটে আলু ভাজা। আর এটা হচ্ছে সিম ভাজা। আর এটা হচ্ছে কি বলতো, কালকে রাতে খিচুড়ি হয়েছিল, যার জন্য এই তরকারিটা বেঁচে গেছিলো কালকের তরকারি, তো গরম করা হয়ে গেছে। ডিম ভাজা করে আর কি ঝোল। তো এই আজকে দুপুরের মেনু, এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। দুপুরে দিয়ে যেহেতু দুজনাই খাবো, আর অন্য কিছু করতে মানা করলাম, যেহেতু আজকে রবিবার অনেকেই স্পেশাল মেনু হয় অনেকের বাড়িতে, তো আমাদেরও হয় মাঝে মধ্যে, সবসময় তো আর হয় না, সবসময় পসিবলও না। তো যাই হোক, এই দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করবো দুপুরবেলায়। তো চলো, এখানে মিঠি রয়েছে, মিঠিও খাবে, খাওয়ার জন্য চেঁচাচ্ছে, ঠিক আছে? তো দেখো ও খাবে, ওর বাটিতে খাবার নেই, দেবো খাবার। বলো বাপু, হাই বলো, হাই বলো, বলো বলো, খাবা তুমি ভাত খাবা, তুমি ভাত খাবা? হ্যাঁ খাবে ও, ঠিক আছে। তো চলো এই খাওয়া দাওয়া করে নিই, আমার ভাত বাড়া হয়ে গেছে, মা ভাত খাবে, সবাই আমি আর মা মিলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার পরে আসবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। খাওয়া দাওয়া করে এখন একটু হয়তো ঘুমাবো, মানে ঘুম ঘুম পাচ্ছে আর কি, অনেকটা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে খেতে। যাই হোক খেয়ে নিই, আবার পরে আসবো তোমার সঙ্গে, আবার পরে দেখা হবে। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পর সেই দুপুরবেলায় খাবার দেখে আর তোমাদের সামনে আসেনি, কারণ হচ্ছে আমি তারপরে একটু ঘুমিয়েছিলাম না, তারপরে ফোন দেখছিলাম, ফোনে একটা ভিডিও আপলোড করলাম, ঠিক আছে। তারপরে এই এখন এসে এখন 6টা বাজে, ঠিক আছে। তো 6টার সময় এখন উঠলাম ঘুম থেকে, একটু একটু ঘুমিয়েছিলাম, একটু আধা ঘন্টা এক ঘন্টা মতো, এখন উঠলাম। এখন একটু চা মুড়ি খাওয়ার প্ল্যানিং আছে, মাকে দিলাম একটু চপ আনতে, চপ মুড়ি খাবো, আর চা হবে, চা খাবো। আর তার আগে মিঠির জন্য না এই যে ছোলাটাকে সেদ্ধ করবো, ভেজানো আছে ছোলা, ওইটা সেদ্ধ করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। অনেকক্ষণ পর, মানে অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করেছি, জানি না কত বড় হলো আমার আজকে সারাদিনের ভিডিও, চলো দেখতে থাকো, আসছি পরে। তো বন্ধুরা সন্ধ্যেবেলা টিফিন নিয়ে বসে পড়েছি, আর এদিকে চলছে টিভি। আমি টিভি দেখতে দেখতে খাবো, ঠিক আছে। টিভি তো সিরিয়াল চলছে, মা দেখছে, আমিও দেখছি একটু একটু। আর এই যে খাবার, তো চলো খেয়ে নিই, মাও খাবে, মা চা করতে গেছে, চাটা আসলে চাটাও দেখাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তাহলে এই ছিল আজকের আমার ভিডিও। তো সকাল থেকে আমি যতটুকু যা করেছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। সব কাজ তো আমি করি না, মা থাকলে সব কাজ আমাকে করতেও হয় না, তো যতটুকু পারি ততটুকুই করি যদি বাড়িতে থাকি, ঠিক আছে। বাড়িতে না থাকলে তো কোনো কথাই নেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চা আসার অপেক্ষা করলাম না, চা দিয়ে গেছিলো, দেখো চা খাবো একটু পরে দেখতেই পাবে। আমি তো চা মুড়ি খেতে খেতে টিভি দেখছিলাম আর কি, আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করছিলাম খাওয়াটা। তো যাই হোক, আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভেবেছিলাম একদম রাতে গিয়ে শেষ করবো, রাতে কিছু আর দেখানোর নেই, ওই রাতের বেলায় খেয়ে দিয়ে শুয়ে পড়ার কাজ, আর তো কোনো কাজ নেই। তো সেই জন্য ভাবলাম ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।